মিগজাউম নিম্নচাপের প্রভাবে অকাল বর্ষণের পর এবার ক্যানেলে হঠাৎ জল, যার কারণে জলমগ্ন হয়ে পড়েছে বিঘার পর বিঘা জমির ধান। ব্যাপক ক্ষতির আশঙ্কা ফসলের, এতেই মাথায় হাত চাষিদের। একদিকে হঠাৎ জল ছাড়ায়, অন্যদিকে ক্যানেল সংস্কার না করায় আরামবাগ পৌরসভার অন্তর্গত দশ নম্বর ওয়ার্ডের বাদলকোনা এলাকায় খালের জল বয়ে চলেছে জমির ওপর দিয়ে, যার কারণে চাষের ধান মাঠেই নষ্ট হতে বসেছে। এতেই প্রশাসন ও পৌরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন কৃষকরা। যদিও কোনো গাফিলতি নয়, পাল্টা সেচ দপ্তরের ওপর দায় চাপিয়েছে পৌরসভা। আরামবাগের বাদলকোনা এলাকায় মাঠের পাশ দিয়েই গেছে ক্যানেল ও খাল। ক্যানেল রক্ষণাবেক্ষণের দায়িত্ব সেচ দপ্তরের ও খালের রক্ষণাবেক্ষণ করে আরামবাগ পৌরসভা। কিন্তু কৃষকদের অভিযোগ, খাল ও ক্যানেলের দীর্ঘদিন ধরে সংস্কার হয়নি, জল নিকাশি হয় না ঠিকমতো, আর তার ফলে ক্যানেলের জল উপচে জল ঢুকছে বিঘার পর বিঘা জমিতে। মাঠের অর্ধেক ফসল তোলা হয়নি, তার জেরে জলমগ্ন হয়ে পড়েছে ধান জমিতে।
এত টাকা খরচ করে, হ্যাঁ, আকাশে এত জল, তারপর আবার ক্যানেলে জল আসছে। তাহলে এরপরে আমরা কী করবো? আমাদের গলায় দড়ি দিয়ে ছাড়া কিছু উপায় নাই। এইভাবে তো আমরা কাজটা করছি। জলটা ক্যানেল থেকে আসছে, আগা জল তো এই ছিল, তখন মোটামুটি কেটে গে- হয়ে গেছে, নিম্নচাপটা এসেছিলো। তারপরে যা আবার হড়কা মতো জল চলে এলো, আসার পরে এইসব আস্তে আস্তে জমি ওইসব উপর দিয়ে চলে যাচ্ছে, দেখতে জল। তা আবার ধানই কাটতে পারছি না। পাকা ধান মই দিয়ে দিল, আর কী করবো না, এবার তুলবে কী করে? এরপর আর আরও ভিতর মাঠে যে জমিগুলো আর চলে যাবে ধান, বিঘার পর বিঘাতে রম হয়ে আছে। এই মাঠটা কোনো কাটাই যাচ্ছে না, সব মাটি দেখছে না, সব শিখিয়েও ধান ওঠে না।
ধান কাটার কয়েকদিন আগেই অকাল বৃষ্টিতে জল জমেছিল, আর সেই জল শুকোনোর আগেই ফের ক্যানেলে জল ছাড়ায় জলমগ্ন বিঘার পর বিঘা ধান জমি। সেই জমা জলে ধান নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত কৃষকরা। তার আগে জমা জল থেকে যতটুকু সম্ভব ততটুকু ধান বাঁচানোর জন্য মাথায় করে ধান নিয়ে বাড়িতে যাচ্ছেন।
বৃষ্টির জল হয়েছিল, বৃষ্টির জল হওয়ার পর ততটা ক্ষতি না করলেও ক্যানেলে যে ডিভিসি ক্যানেলে যে জল ছেড়েছিল, ওই ক্যানেলে জল এসে বেশি ক্ষতি ক্ষতি করেছে। এখন অবস্থা আপনার জলে জলের নিচে সব ধান, ধান কাটাও যাচ্ছে না, মানে অর্ধেক ধান পচে গেছে, কিছু কিছু জমি পচে গেছে, বিঘের পর বিঘে জমি নষ্ট। বৃষ্টির জলে ক্ষতিটা সেরকম হয়নি, ক্যানেলের জলে ক্ষতি হয়েছে। এবার আপনার ডিভিসি যে জল ছেড়েছে, এবার ক্যানেলগুলো সব খুলেছে, ওই ওই ওইখান থেকে জলটা এসেছে, হয়তো হতে পারে এই কারণে। খাল সমস্যা তো হয়নি, খাল সব বুঝে খাল, যার জন্য জমির ওপর দিয়ে প্রতিনিয়ত জল বয়ে যাচ্ছে। ধার দেনা করে চাষ হয়েছে, এত খরচ, কী করে এবার সব ধান উঠবে, কী লাভ হবে? না না, এর পরে চাষ তো হবে না, জল জমে থাকলে কী করে হবে? সবটাই ক্ষতি। এ তো পাকা ধানে মই দেওয়া হয়ে গেল, কোনো রকম ব্যবস্থা নেয়নি, সংস খালের কোনো সংস্কার নেই, জল সংস্কার নেই, দেখুন না সব বুঝে গেছে। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু জায়গা আমরা নিজেরাই বাঁধ বেঁধে কিছুটা ক্ষতি থেকে আটকানোর চেষ্টা করেছি।
যতটা বাঁচানো যায় আর কি।
এই বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, জমিতে জল ঢোকার জন্য দায়ী সেচ দপ্তর, কাউকেই না জানিয়ে ডিভিসি জল ছেড়ে দেয়। পৌরসভার রক্ষণাবেক্ষণ যে খাল করছে তা সংস্কার করার কাজ চলছে।
ক্যানেলের জল ঢুকছিল কদিন আগে থেকেই, তো আমাদেরকে ওখানকার দশ নম্বরের কাউন্সিলর বলে যে একটা জেসিবি পাঠিয়ে যাতে জল ঢোকাটা বন্ধ করে মাটি ফেলে, যাতে আমরা সেটা করে দিয়েছিলাম। তারপর এখন দেখুন, ক্যানেল কাউকে না বলে জল ছাড়ে, হ্যাঁ, তাহলে তো চাষিরা সতর্ক হতে পারতো যদি জানিয়ে জল ছাড়তো। আর তাছাড়া ক্যানেলের সংস্কার আমরা করতে যাবো, ও তো ডিভিসি করবে, ও তো ডিভিসির কাজ।
যে
কোনোদিন জানায়নি, কখনোই জানায়নি। কিন্তু খাল বলতে কোন খালটা? এ কানাদারকেশ্বর, কানাদারকেশ্বর তো ভাই আমাদের পানা পরিষ্কার হচ্ছে।
কিন্তু কৃষকদের প্রশ্ন, তারা কোথায় যাবেন? পৌরসভা হোক বা সেচ দপ্তর, কেন এতদিন ধরে তারা সংস্কার করেনি? কৃষকদের এই ক্ষতির ক্ষতিপূরণ কে দেবে? সেই নিয়েই এলাকায় শুরু হয়েছে ক্ষোভ। News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.